এক গ্রামে ভগবান নামে একজন লোক বাস করত। কৃষ্ণনগরে মেলা দেখতে গিয়ে সে ভিড়ের মধ্যে হারিয়ে যায়। এদিকে তার গায়ে রটে যায় যে হাতির পায়ের নিচে চাপা পড়ে চ্যাপ্টা হয়ে ভগবান মারা গেছে। লোকের কথা বিশ্বাস করে তার স্ত্রী বিধবা সাজে। দশ দিন পরে ভগবান গায়ে ফিরে এলে সকলেই ভাবলে ভগবান ভূত হয়ে ফিরে এসেছে। ভয়ে কেউ আর তার কাছেই যায় না। অগত্যা সে গায়ের মোড়লের কাছে গেল। মোড়ল ভগবানকে দেখে এড়িয়ে যেতে চাইলেও ভগবান গিয়ে তাকে জাপটে ধরল। মোড়ল কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল,
তুমি কি আমাদের গায়ের সেই ভগবান?
ভগবান বললে,
আমি কি আর ভগবান আছি কর্তা? গ্রামের দশ জনের পাল্লায় পড়ে ভূত হয়েই রয়েছি। এখন ঘরে যাব কোন মুখে বলুন তো?
মোড়ল তখন কাঁপতে কাঁপতে বলতে লাগলো, বাবা।
বা ভূত, এবারকার মতো আমাকে ছেড়ে দাও বাবা, দোহাই ধরম বাপ।
দশচক্রে পড়ে বেচারা ভগবান ভূত হয়েই রইল।